আমাদের পাহাড়ে ঘরোয়া উপায়ে স্ট্রবেরি দিয়ে কীভাবে তৈরি করা হয় সুন্দর প্রাকৃতিক লিপস্টিক, চলো দেখে নিই সেই দেশি পদ্ধতি। প্রথমে আমি মাঠ থেকে তুলে আনি একেবারে টাটকা টুকটুকে লাল স্ট্রবেরি। তারপর পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নিই, যাতে কোনো ধুলো বালি বা পোকামাকড় না থাকে। এরপর আরও উজ্জ্বল রং আনার জন্য সেই স্ট্রবেরির সঙ্গে মিশিয়ে দিই চেরি ফল এবং দুটোকে একসঙ্গে হালকা আঁচে ফোটাতে থাকি। ধীরে ধীরে ফলের গা থেকে বেরিয়ে আসে একদম প্রাকৃতিক লাল রং। ফলগুলো সেদ্ধ হয়ে গেলে ছেঁকে নিই, যাতে শুধু ঘন লাল রসটাই থাকে। এখন সেই রসটাকে আবার কম আঁচে বসিয়ে দিই, ধীরে ধীরে জাল দিতে থাকি যতক্ষণ না তা ঘন হয়ে আসে। যখন রস একদম ঘন হয়ে যায়, তখন সেটি একটি পরিষ্কার প্লেটে ঢেলে রোদে শুকোতে দিই। দুই দিন পরে যখন পুরোপুরি শুকিয়ে যায়, চাকিতে ঘষে মিহি গুঁড়ো বানিয়ে নিই। তারপর একটি ছোট পাত্রে আমি দিই রেডির তেল, হোহোবা তেল, নারকেল তেল আর সামান্য প্রাকৃতিক মৌমাছির মোম। সব একসঙ্গে গলিয়ে নিই যতক্ষণ না মিশে যায় সুন্দরভাবে। গলে গেলে তাতে মিশিয়ে দিই সেই ফলের গুঁড়ো, সঙ্গে কয়েক ফোঁটা গোলাপ জল আর ভিটামিন ই। তারপর সব কিছু ভালোভাবে নেড়ে ছাঁচে ঢেলে সারা রাত রেখে দিই জমতে। সকালে দেখো তৈরি হয়ে গেল একদম প্রাকৃতিক ফলের লিপস্টিক, যা ঠোঁটকে শুধু সুন্দরই করে না, দেয় কোমলতা, পুষ্টি আর প্রাকৃতিক আভা।